মাছ চাষি ভাই, মাছ চাষের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সামনে লালন ফিশ ফার্মের কিছু কিছু কার্যক্রম উপস্থাপনের চেষ্টা করছি। লালন ফিশ ফার্ম গত 30 বছর যাবৎ বিভিন্ন রকম পোনা ও মাছ চাষ করে আসছে। আমরা গত কয়েক বছর হলো অধিক ঘনত্বে কার্প জাতীয় মাছ চাষ করে আসছি। বর্তমান সময়ে আমাদের 14টি ছোট বড় পুকুরে পোনা ও মাছ চাষ চলছে। আমাদের কয়েকটি পুকুরের কিছু ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। আমরা একটি 10 বিঘার পুকুর আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে থাকি। পুকুরটিতে 3টি বিদ্যুৎ চালিত এয়ারেটর, একটি আমাদের তৈরি ডিজেল ইঞ্জিন চালিত এয়ারেটর, 2টি সাবমার্সিবল পাম্প, 2টি মাঠ পাম্প ব্যবহৃত হয়। এগুলো ব্যবহারের প্রয়োজনীয়তা ও ব্যবহার বিধি সম্পর্কে আগামীতে ভিডিও দিব ইনশাল্লাহ। আরও একটি 10 বিঘার পুকুরে চলছে কার্প ফ্যাটেনিং। এ পুকুরে শুধুমাত্র একটি সাবমার্সিবল পাম্প ব্যবহার করা হয়। পাশে নদী থাকার কারণে সহজে পুকুর থেকে পানি বের করে দেয়া যায়, তাই পানি বের করার জন্য মাঠ পাম্পের প্রয়োজন হয় না। এই পুকুরটি লিজ নেয়া, তাই এখানে এয়ারেটর ব্যবহার করা নিষেধ পুকুর মালিকের। চাষি ভাই, তাই পুকুর লিজ নেয়ার সময় পুকুর মালিকের সাথে অবশ্যই সকল প্রকার আধুনিক যন্ত্রাদি ব্যবহারের চুক্তি করে নেবেন যদি আধুনিক মাছ চাষ করতে চান। আমাদের আরও একটি পুকুরে কার্প ফ্যাটেনিং চলছে। পুকুরের আয়তন 8 বিঘা। এখানে বিদ্যুৎ ব্যবস্থা নাই, তাই পুকুরটিতে আধা নিবিড় বা সনাতনী পদ্ধতিতে চাষ চলছে আপাতত। তবে এ পুকুরটি অল্প সময়ে ডিজেল ইঞ্জিন চালিত এয়ারেটরের ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটি পুকুর 4 বিঘা। এখানে বড় পুকুরগুলোতে মজুদের জন্য বড় পোনা উৎপাদন করা হয়ে থাকে। আমাদের আরও কিছু পুকুর আছে যেগুলো বিচ্ছিন্ন, 5 বিঘা, 4 বিঘা, 3 বিঘা। তিনটি পুকুর বর্ষাকালে পুকুরগুলো বর্ষার পানির নিচে ডুবে থাকে। ডুবে থাকে প্রায় 4 মাস। এ 4 মাসে আমরা কিছু গাছের ডাল, বাঁশ এবং কিছু খাদ্য দিয়ে প্রাকৃতিক মাছ যেন পুকুরে থাকে সে ব্যবস্থা করে থাকি।
বর্ষাকাল শেষ হলে এই পুকুরগুলো শুকিয়ে প্রাকৃতিক মাছ আহরণ করি এবং গ্রীষ্মকালের শুরুতেই মাছ চাষ শুরু করি। সে সময় চাষ চলে সাধারণ কার্প জাতীয় মাছ চাষ। বেশ কয়েকটি ছোট পুকুরে পোনা মাছের চাষ করে থাকি আমরা। আমাদের সকল পুকুরের পোনা ও মাছ চাষের খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিওতে আগামী দিনে আপনাদের সঙ্গে কথা হবে। চাষি ভাই, আজ এ পর্যন্ত, ধন্যবাদ।